বিশ্ব ইজতেমা কি সত্যিই তৃতীয় দিনকে বন্ধ হতে চলেছে? এই বিষয়ে বিশ্ব ইজতেমা কমিটির পক্ষ থেকে কি জানানো হচ্ছে আমি সেটাও বলবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিন জানুয়ারি মাসের তিন নম্বর তারিখ শনিবার। আজকে সকাল থেকেই বেশ ভিড় জমেছিল বিশ্ব ইজতেমার এই ময়দানে। এই ইজতেমা চলবে বেশ কয়েকদিন ধরে, অর্থাৎ দু তারিখ, তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ, মঙ্গলবার পর্যন্ত এই ইজতেমা জারি থাকবে। মঙ্গলবারের দিনকে লাস্ট দোয়া হয়ে সমস্ত সাথী ভাইয়েরা একে একে বাড়ি যাবে। বিশেষ করে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে, যেমন এখানে আসতে গেলে কিছু জিনিস আগে থেকে জোগাড় করে নিয়ে এখানে আসতে হবে, না আসলে সেই জিনিসগুলো এখানে পাবেন না, আর না পেলে সেইগুলো অসুবিধার মধ্যে পড়তে পারেন। বিশেষ করে যারা ভাবছেন যে অনলাইনে টাকা তোলার সুবিধা, ফোনপে বা গুগল পে বা পেটিএম পে তুলতে পারবেন, সেই ভাবনাটা ভুল। এখানে সম্পূর্ণভাবে ইন্টারনেট পুরো বন্ধ আছে, সেই দিকে খেয়াল রেখে যদি টাকা তোলার থাকে তো বাইরে থেকে তুলে নিয়ে এসে তারপরে এই হুগলি এলাকাটা ঢোকা ঢোকা উচিত, না হলে কিন্তু বড় প্রস্তাব হতে পারে। সেই দিকে আমরা খেয়াল রাখবো। বিশ্ব ইজতেমা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে গতকাল জুমার দিনকে যতটা লোক এসেছিলো তার তুলনায় আজকে দ্বিগুণ লোক বেশি এসছে। আর বিশেষ করে যারা নতুন যাচ্ছেন তারা তো জানেন না, বিশেষ করে ওইসব জায়গায় ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকে, আর আমরা করেছি বহুত সিকিউরিটিভাবে, তো কেউ ভিডিও করার চেষ্টা করবেন না, কিন্তু কেউ যদি দেখে ফেলে কিন্তু ফোনটা ভেঙে দিতে পারে, সেই জন্য কেউ ভিডিও করার চেষ্টা করবেন না। চতুর্থ দিন ও পঞ্চম দিনের আপডেট পেতে আমাকে ফলো করে রাখুন, সব আপডেট আমি এই চ্যানেলে দিয়ে দেবো, তাই শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিন।